अहमद का इसरार बख्शी, अहद और अहमद का इसरार बख्शी, अज विलायत के मालिक और मुख्तार बख्शी, अहद और अहमद के इसरार बख्शी, विलायत के मालिक और मुख्तार बख्शी, तेरी ज़ात हक है, तू वसीले बहक है, तेरी ज़ात हक है, तू वसीले बहक है, तू नूरे मुजस्समे, तू नूरे मुजस्समे, तू नूरे मुजस्समे, तू नूरे खुदा है।
হযরত আল্লামা শেখ হাসান আল আজহারী মাদাজিল্লুল আলী দরবার শরীফের পক্ষ থেকে আমি অদম হুজুরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই।
মারহাবা মারহাবা,
আর আপনারা সকলেই জানেন হুজুর আমার উস্তাদ উস্তাদুল উলামা হযরত আল্লামা সৈয়দ ওসিউর রহমান মাদাজিল্লুল আলী হুজুরের সাহেবজাদা। তো হুজুর আমার উস্তাদের আওলাদ হিসাবে আমাদের থেকে অনেক সম্মান প্রাপ্ত, কিন্তু আমরা ওই ধরনের সম্মান দিতে পারতেছি না। হুজুর যদি আমাদের খিদমতে কোনো বেয়াদবি হয় আমাদেরকে মার্জনা দৃষ্টিতে দেখবেন এবং হুজুর আলোচনা করবেন সকলে। যেহেতু আমরা বখশিয়া দরবার বাংলাদেশ, ভারত, পাকিস্তান সকলেই জানে যে এই দরবার আদবের দরবার, তো হুজুর আলোচনা করবেন, আমরা আদবের সাথে হুজুরের আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।